আসসালামু আলাইকুম, আমি রাজীব হাসান শিবলী। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার না করলেই নয়। কিছুদিন যাবৎ এই যে আমার চ্যানেল হ্যাক করা, পেজ হ্যাক করা, এই বিষয়গুলো নিয়ে আমি অনেক বেশি ডিস্টার্বের মধ্যে আছি, কারণ এগুলো অনেক মানুষ ট্রাই করতেছে। এখন আলহামদুলিল্লাহ একটু সেফ পয়েন্টে আছি, কিন্তু কিভাবে কি হচ্ছে আমি সেটা জানি না। আমার যতটুকু ধারণা, আমার পিসিটা হ্যাক হয়ে গেছে। আমার পিছনে যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসিটা সম্পূর্ণ হ্যাক হয়ে গিয়েছিল, আমার যেটা মনে হয়েছে আর কি। তো এই পিসির ভিতরে দুইটা চ্যানেল মানে লগ ইন করা ছিল, রাজীব হাসান শিবলী ব্লগ চ্যানেলটি এবং আর একটা নিউজের চ্যানেল ছিল, ছোটো চ্যানেল, সেটা। এই দুইটা চ্যানেল একদম পুরো সাসপেন্ড করে ফেলছে। মানে ওরা পেজ অ্যাটাক করার চেষ্টা করেছিল, যখন আমার পেজ অ্যাটাক করতে পারে নাই তখন ওরা চ্যানেলের দিকে গেছে। দেন চ্যানেলটা যখন ওরা অ্যাটাক করছিল, মানে চ্যানেলটা যখন ওদের আওতাধীন নিয়ে ফেলছে, হয়তো বা প্রপারলি নিতে পারে নাই, এই জন্য ওরা মেবি উল্টাপাল্টা কন্টেন্ট আপলোড করছিল, আমি খেয়াল করি নাই। এই কন্টেন্ট আপলোড করার কারণে ইউটিউব তার বোঝে নাই, ইউটিউব এটাকে ওদের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ মনে করে সাসপেন্ড করে দিচ্ছে। তো আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি আসলে কাউকে নিয়ে কখনো কাউকে নিয়ে কথা বলি না, কখনো কোনো মানুষের পার্সোনাল অ্যাটাক করে কখনো কথা বলি নাই, কোনো মানুষকে উদ্দেশ্য করে কোনো কথা বলি নাই। আমি সমগ্র মানব জাতিকে নিয়ে বলি, সমগ্র সব মানুষ, না সেখানে হিন্দু, না মুসলিম, না বৌদ্ধ, না খ্রিস্টান, আমি সকল মানুষকে নিয়ে ভিডিও বানাই। প্রত্যেকটা মানুষের জন্য ভালো হয়, ভালো ব্যক্তিত্ব বা ভালো মনুষ্যত্ব নিয়ে ভিডিওগুলো আমি তৈরি করি। কখনোই কোনো ভিডিওর ভিতরে নেগেটিভত্ব পেয়েছেন? কোনো ভিডিওর ভিতরে ফিমেল পার্সন পেয়েছেন? পাবেন না। কারণ আমি সবসময় চেষ্টা করি, আমার মালিক যে কোনো সময় খারাপ কিছু তো আমাকে দিতে পারেন না। আজকে রাজীব হাসান শিবলী হয়েছে, এটা তো আমার মালিক দিয়েছেন, আমার রব্বুল আলামিন দিয়েছেন, তাহলে আমি খারাপ ওয়েতে কেন যাব? আমি কখনো কাউকে নিয়ে কোনো কিছু করি না, তারপরও আমার পরে অ্যাটাক হয়েছে। আমার যতটুকু ধারণা, কোনো একটা স্পন্সর ব্যাপারে আমি হচ্ছে একটা লিঙ্ক ক্লিক করেছিলাম, এটা হতে পারে, what ever, কোনো একটা কারণে আমার পিসিটা হ্যাক হয়ে যায়। যাওয়ার পরে এই যে দুর্বৃত্তরা আমার পিছনে লেগে পড়ে। আমি তো মাঝে মাঝে ব্লগিংও করি, মানে হচ্ছে আমি দেশের বাইরে যখন যাই বা কোথাও ট্যুরে গেলে সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরি, যেন আপনারাও সেই জিনিসটা দেখতে পারেন বা আপনারা সেই জিনিসটা ফিল নিতে পারেন। এখানে তো খারাপ কিছু না, আমি এটা ট্রাভেল ব্লগ বা এডুকেশনাল ব্লগ করি। তো এই ব্লগগুলো আপলোড করতে পারছি না, কারণ আমার যে চ্যানেলটা ছিল রাজীব হাসান শিবলী ব্লগ, ওই চ্যানেলটাতে একদম পুরো সাসপেন্ড, ওইখানে তো কিছু আপলোড করতে পারছি না। ওইখানে অনেক আপলোড করা ছিল, মানে আমার মেমোরি, আমার স্মৃতিগুলো এখানে ছিল ব্লগিংয়ের। তো এখন এই যে চ্যানেলের লিঙ্কটা দিচ্ছি বা এই চ্যানেলটা যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, রাজীব হাসান শিবলী চ্যানেল, এটাও আমার চ্যানেল। আমার হচ্ছে মেইনলি দুইটা চ্যানেল, এক হচ্ছে রাজীব হাসান শিবলী অফিসিয়াল, যেটা 3,85,000 প্লাস সাবস্ক্রাইবার, এবং আরেকটা এই যে ছোটো যে চ্যানেলটা রাজীব হাসান শিবলী, এটা হচ্ছে 78,000 সাবস্ক্রাইবার। এবং যেটা রাজীব হাসান শিবলী ব্লগ চ্যানেল, সেটা তো বললাম নেই হয়ে গেছে। তো এখন রাজীব হাসান শিবলী চ্যানেল যেটা 78,000 সাবস্ক্রাইবার যেটা, এটাতে ব্লগ পাবেন আপনারা, এখানে ব্লগ আপলোড হবে খুব দ্রুতই। দেশের বাইরে দেখা হচ্ছে। 2025 সালে ইচ্ছা ছিল জানুয়ারি বা ফেব্রুয়ারিতে দেশের বাইরে যাওয়ার, এবং প্রথমে এশিয়া, তারপর ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার ইচ্ছা ছিল আমার।
বাকিটা মহান রব্বুল আলামিন জানেন। আমার ইচ্ছা এটা। তবে খুব দ্রুত দেশের বাইরে দেখা হচ্ছে। মেবি একটা হিন্টস দিয়ে রাখি, প্রথমে মেবি আপনাদের সাথে মালয়েশিয়া দেখা হচ্ছে আমার ভেরি সুন, নেক্সট মান্থে ইনশাল্লাহ, যদি আল্লাহ চান দেখা হচ্ছে। এই ব্লগগুলো আপলোড হবে হচ্ছে রাজীব হাসান শিবলী চ্যানেল, যেটা হচ্ছে 78,000 সাবস্ক্রাইবার, মেবি 74 না 78,000 সাবস্ক্রাইবার এমন আছে। এই চ্যানেলে এখন থেকে দেখতে পারবেন। আর একটা আছে rajib hasan shibli official channel, এবং আমার পেজ সম্পর্কে তো সবাই জানেন, আমার Rajib Hasan Shibli official Facebook page যেটা 2.2 মিলিয়ন ফলোয়ার্স, ওটা কিন্তু verified, officially Facebook verified, authentic verified, এটা আপনি দেখে চিনবেন। এবং অনেক ফেক আইডি কিন্তু আমার নামে আছে। কোনো ফেক আইডি, কোনো ফেক পেজের মাধ্যমে যদি আপনারা কোনো ধরনের বিপদগ্রস্ত বা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন, তার জন্য আমি দায়ী নয় বা আমার কোনো কিছুই দায়ী নয়। কারণ আমি কখনোই পার্সোনালভাবে কারোর সাথে কথা বলি না। অনেক মানুষ দেখি পেজে কমেন্টস করেন, ভাইয়া অনেকে কথা হলো, তারপর কি হলো, এইসব কী ধরনের কমেন্টস আমি বুঝি না আসলে। আর আরেকটা কথা, আপনারা আমার আইডিতে বা পেজে লিঙ্কে মানে কপি করে আপনারা ওই যে ফোন নাম্বার দিয়ে রাখেন না, এগুলো দিবেন না। কমেন্ট সেকশনে কখনোই ফোন নাম্বার দিবেন না। রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান, আমার সাথে কন্ট্যাক্টসের ওয়ে কিন্তু আছে, আমাকে মেইল করতে পারেন। রাজীব হাসান শিবলী সাথে কন্ট্যাক্ট করতে হলে আপনাদের অবশ্যই মেইল করতে হবে। আমি মেইল অ্যাড্রেসটা বলে দিচ্ছি, contacts.shibli@gmail.com, contacts contacts.shibli shibli@gmail.com। এই মেইলে আমাকে মেইল করলে, এটা হচ্ছে আমার অফিসিয়াল মেইল, এই মেইলে যদি আপনারা মেইল করেন তাহলে আমাকে অবশ্যই পাবেন। আদারওয়াইজ অন্য ফেক আইডি বা অন্য অন্য আইডিতে কথা বললে যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন, তার জন্য আমি দায়ী নই। কারণ অনেক অনেক ফেক আইডি। আমি কিন্তু টিকটকে কখনোই চাইতে চাই নাই, আমি টিকটকে যেতে বাধ্য হয়েছি, কারণ এত পরিমাণে আমার নামে ফেক অ্যাকাউন্ট আছে যে আমি বাধ্য হয়েছি টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য। আর বাস্তবতা এরকমই হয়ে গেছে যে টিকটক এখন সবাই চালায়, সো টিকটকে না গেলেও নয়, এটা একটা প্রস্তাব বা এটা একটা কথা। কিন্তু টিকটকে অনেক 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 কিন্তু ফেক আইডি দেখবেন, একটা আছে সোহাগ হোসাইন, বিভিন্ন ধরনের নাম আছে। অনেকেই দেখি আমার ভিডিওতে কমেন্টস করেন, সোহাগ ভাই কেমন আছেন, কি হাসান ভাই কেমন আছেন, মানে যে বিভিন্ন আইডিতে আমার ভিডিও পোস্ট করা হয়, মানে আমার ভিডিওগুলো আমার টিকটক আইডি থেকে নিয়ে ওদের টিকটক আইডিতে ছাড়ে, এর মাধ্যমে বোঝে হয়তো বা নাম এটাই। আমি রাজীব হাসান শিবলী, এটা তো অনেকেই জানেন, তারপরও আপনারা বিভিন্ন নাম দিয়েছেন টিকটকে। আমি যে দেখি কমেন্ট সেকশানে কেউ হাসান নাম দিয়েছেন, কেউ সোহাগ নাম দিয়েছেন, এগুলো তো আমার নাম না। একজন মানুষের তো একটাই আইডেন্টি হয় না। আমার নাম রাজীব হাসান শিবলী, এটা আমার পাসপোর্টে আছে, এটা আমার ন্যাশনাল আইডি কার্ড আছে, সবখানে একটাই নাম রাজীব হাসান শিবলী। যে মানুষগুলো আমার এই ভিডিওগুলো নিয়ে আপনাদের আইডিতে ছাড়তেছেন, আপনাদের উদ্দেশ্য করে বলি, আমার ভিডিওর উপরে অন্য কোনো ট্যাগ লাগানো, অন্য কোনো নাম ইউজ করা, এগুলো কিন্তু আমি একদমই বরদাস্ত করব না। আমি আপনাদেরকে মেইল করে বলেছি, আপনাদেরকে অনেকবার হুঁশিয়ারি করেছি, তারপরেও কিন্তু আপনারা এই ব্যাপারগুলো কখনোই কানে নেন নাই।
আপনারা আপনাদের নাম কেন দিবেন? ভিডিওটা তো আমার না। ভিডিওটা ভালো লাগছে, আপনারা আপনাদের আইডিতে দিয়েছেন, তার জন্য আমি কিচ্ছু বলছি না আপনাদের। কিন্তু আপনারা এই যে ভিডিওটা নিচ্ছেন, ভিডিওটা নেওয়ার পরে উপরে আপনার নাম লিখতেছেন, আপনাদের নাম, এটা কেন? বাংলায় নাম লিখতেছেন, ইংলিশে নাম লিখতেছেন। মানুষজন যখন অনেক দিন একটা আইডি থেকে ওই মানুষজন দেখে, তখন মানুষজন ভাবে এটাই হয়তো অরিজিনাল নাম। এটা হচ্ছে একটা মূল ব্যাপার। তো এগুলো কখনোই করবেন না, এটা হচ্ছে একটা খারাপ দিক। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এটা কখনোই করবেন না। এবং এখন থেকে রাজীব হাসান শিবলী চ্যানেলে আপনারা ব্লগ দেখতে পারবেন। রাজীব হাসান শিবলী চ্যানেলে এই যে স্ক্রিনশট যেটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা আপনারা সার্চ করবেন রাজীব হাসান শিবলী, দুইটা চ্যানেল আসবে, একটা হচ্ছে রাজীব হাসান শিবলী অফিসিয়াল, একটা রাজীব হাসান শিবলী। দুইটা সাবস্ক্রাইব করে রাখবেন। রাজীব হাসান শিবলী অফিসিয়াল চ্যানেলে আমার অফিসিয়াল যে ভিডিওগুলো আছে, motivation গুলো আসে, এবং রাজীব হাসান শিবলী চ্যানেলে এখন থেকে আপনারা ব্লগও দেখতে পারবেন। এটাই আমার আজকের ভিডিওর মূল কথা ছিল। তো দুর্বৃত্তরা যেটা করছে তাদেরকে উদ্দেশ্য করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দিক, তাদেরকে জ্ঞান একদিন করুক। কারণ একটা মানুষের ক্ষতি করে তো একটা মানুষ ভালো থাকতে পারে না কখনোই। এটাই বোঝানোর কথা ছিল। আপনারা কেন ক্ষতি করেন অন্য একটা মানুষের? আমি জানি না আপনারা কারা, যে কোত্থেকে এই কাজগুলো করতেছেন। এগুলো অনেক আগেই বলার উচিত ছিল আমার, কিন্তু আমি বলি নাই, কারণ অনেকেই জানেন। আমি একটা রিলস দিয়েছিলাম, একটা শর্টস দিয়েছিলাম যে আমার এরকম ধরনের সমস্যা হয়েছে, একটা পেজ হ্যাক করার চেষ্টা করছিল, সেখানে পারে নাই, তারা পরবর্তীতে দুইটা চ্যানেল সাসপেন্ড করে ফেলছে একবারে ভিডিও আপলোড করার কারণে। সো এই তো আজকের কথা, আজকের ভিডিও। আপনাদের সাথে মন খুলে কথা বললাম আজকে, একদম র ভিডিও, একদম র ক্যামেরার সামনে দাঁড়িয়ে যেটা মন চেয়েছে সেটাই কথা বলেছি। এটাই রাজীব হাসান শিবলী। খুব দ্রুত দেখা হচ্ছে দেশের বাইরে। দেশের বাইরে যারা আছেন, প্রবাসী ভাইরা অনেক আছেন মালয়েশিয়াতে, তাদের সাথে দেখা হলে ভালো লাগবে। এবং অন্যান্য দেশেও আমি আসবো, আগে সেটা কভার করার ইচ্ছা আমার। তারপর হচ্ছে ইউরোপে যদি আমি যেতে পারি আলহামদুলিল্লাহ, সব জায়গায় ঘোরার ইচ্ছা আমার। আমার সকল প্রবাসী ভাইয়ের সাথে আমার দেখা করার খুব ইচ্ছা, খুব ইচ্ছা। দেখা হচ্ছে সবার সাথে খুব দ্রুত, খুব দ্রুত ব্লগে দেখা হচ্ছে রাজীব হাসান শিবলীর। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।